তো হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি এখন আছি চুয়াডাঙ্গার সবচেয়ে সুন্দর রাস্তা, যেটাকে তালসারি রাস্তা নামে সকলেই চিনে বা তালসারি পার্ক, ইকো পার্ক নামেও চিনে অনেকে, সেই এলাকায়। আসলেই এই রাস্তাটা অনেক বেশি সুন্দর, আর এটার সবচেয়ে বড় কারণ হচ্ছে এই রাস্তার পাশে থাকা সাজানো গাছগুলো, বিশেষ করে সারিতে সারিতে থাকা সুউচ্চ বিশাল বিশাল তাল গাছ এই রাস্তার সৌন্দর্য আরও অনেক বেশি বৃদ্ধি করে দিয়েছে, যা সত্যি অত্যন্ত মনোরম এবং মনোমুগ্ধকর। আর এই রাস্তা দিয়েই আপনাকে এগিয়ে যেতে হবে তালসারি ইকো পার্কের দিকে, যেটা চুয়াডাঙ্গার সবচেয়ে সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ সম্পন্ন মনোরম পার্ক এবং এটা অবশ্যই পরিবেশ বান্ধব এবং আর এখন আমরা চুয়াডাঙ্গার যে রাস্তাটা দিয়ে যাচ্ছি, এটার পাশেই আছে রবীন্দ্রনাথের কুঠির বাড়ি। আর এই রাস্তাটাও আমার কাছে একশোতে একশো লাগছে এই রাস্তার পাশে থাকা গাছগুলোর কারণে। আসলেই অত্যন্ত সুন্দর এবং মনোরম এই রোড আমাকে বিমোহিত করেছে। রাস্তার দুপাশে শস্য ক্ষেত, সবজি বাগান, ভুট্টা ক্ষেত, তারপরে পেঁপে বাগান, আরও আরও কত ধরনের শাকসবজি এই রাস্তাকে আরও বেশি সুন্দর করে দিয়েছে। আর চুয়াডাঙ্গা উত্তরাঞ্চল, এখানে বিশেষ করে দানাদার সবজি কম হয়, কিন্তু যেটা আমাদের ভেষজ সবজি কাঁচা তরকারি, সেটার জন্য এই অঞ্চল অনেক বিখ্যাত। তাই এখানে প্রচুর পরিমাণে শাক সবজি পাওয়া যায়, আর এইটা এই অঞ্চলের একটা অন্যতম ঐতিহ্য। এছাড়াও এখানে রসের জন্য বিখ্যাত।